যে জাকসু সচল হয়েছে সেই জাকসুর নয়া ভিপি আব্দুর রশিদ জিতু, তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। প্রথমে আগে তার সাথে কথা বলবো এবং তাকে অভিনন্দন জানাবো। জিতু, আপনাকে অভিনন্দন যে তেত্রিশ বছর পরে আপনাকে দিয়ে আবারও জাকসুর যেই চলা সেটি শুরু হলো। জানতে চাই অনুভূতি কেমন?
আসলে জাকসুতে নির্বাচিত হওয়ার চেয়ে যে তেত্রিশ বছর পর জাকসুটা বাস্তবায়িত হচ্ছে, এটাই কিন্তু আসলে আমাদের কাছে অনেকটাই আনন্দ লাগছে। তো তারপরেও জাকসুর মতো একটি গুরুত্বপূর্ণ নির্বাচনে আমি শিক্ষার্থীদের সরাসরি ভোটের মাধ্যমে ভিপি পদে নির্বাচিত হয়েছি। এই জন্য এই বিষয়টি আমার জন্য সত্যি খুব আনন্দের একটি ব্যাপার। শিক্ষার্থীরা আমার উপরে আস্থা রেখেছেন এবং আমাকে তাদের যোগ্য প্রতিনিধি হিসেবে নির্বাচিত করেছেন। এই জন্য শিক্ষার্থীদের কাছে আমি আমার পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
জিতু, আপনাকে জানতে চাই, এই যে একটা পুরো প্যানেল, একটা প্যানেলের পঁচিশ জনে বিশ জন জিতেছে এবং সেই জায়গা থেকে আপনি আপনার জায়গায় একদম প্রথম যে সেরা যে পদটি সেটি আপনি আপনার জায়গা থেকে রক্ষা করেছেন, ছিনিয়ে নিয়েছেন। আসলে এর পেছনে কোন বিষয়গুলো কাজ করেছে, আপনার প্রতি আসলে শিক্ষার্থীদের ভালোবাসার জায়গাটা কোথায়, আপনি কি মনে করেন?
দেখেন, শিক্ষার্থীরা কিন্তু কোনো দল দেখে বা দল দেখে কখনো ভোট দেয়নি, শিক্ষার্থীরা দেয় ব্যক্তি দেখে। অর্থাৎ কে শিক্ষার্থীদের কাছে সবচেয়ে বেশি আস্থাভাজন এবং শিক্ষার্থীদের চাওয়া পাওয়াকে নিয়ে কারা কাজ করতে পারে, কারা কখনো শিক্ষার্থীদের অধিকারের প্রশ্নে কখনোই তারা আসলে দেখা যায় আপোষহীন ছিল বা শিক্ষার্থীরা সবসময় তাদেরকে চাওয়া পাওয়াকে গুরুত্ব কাজ করেছে, তাদেরকে কিন্তু তারা নির্বাচিত করেছে। তা আমি এখানে কোনো যেহেতু দল নেই, এই নির্বাচনে আমি খুব বেশি টাকা পয়সাও খরচ করতে পারিনি। আমার যে ছোটো ভাই তার টিউশনের টাকা থেকে হয়তো আমাকে পোস্টার তৈরি করে দিয়েছে। তো এই বিষয়গুলো না আমাদের সকলের জন্য হলো মোটামুটি খুবই আনন্দের একটা জায়গা। শিক্ষার্থীদের মূলত আমার এই প্রেরণা ছিল এবং শিক্ষার্থীরা কিন্তু আমাকে বলছে, ভাই আপনি নির্বাচন করেন, আপনি নির্বাচন আপনি নির্বাচন করলে আমরা আপনাকে নির্বাচিত করব। এবং তারা কিন্তু তাদের কথাটি রেখেছে এবং আমাকে নির্বাচিত করেছে এবং সবচেয়ে বেশি ভোট পেয়ে কিন্তু আমি নির্বাচিত হয়েছি। তো আমি শিক্ষার্থীরা আমার উপর যেই আসলে আস্থা রেখেছে সেই আস্থার প্রতিদান দেওয়ার জন্য আমি আমার জায়গা থেকে কোনো রকমের মানে ত্রুটি রাখবো না এবং কোনো রকমের চেষ্টার কমতি রাখবো না।
আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি যে মতাদর্শগত দিক থেকে আপনি এবং আপনার সঙ্গে যে প্যানেল রয়েছে সেই প্যানেলের সিংহভাগ দুটা ভিন্ন মতাদর্শের মানুষ আসলে একটা জায়গায় কাজ করবে, এটা কি আপনার জন্য চ্যালেঞ্জ হবে কিনা, আপনি কি আসলে সঠিকভাবে আপনার কাজটি চালিয়ে যেতে পারবেন কিনা, কি মনে করছেন?
দেখেন, যারা নির্বাচিত হয়েছে এখানে কোনো মতাদর্শগত কোনো ঝামেলা হওয়ার সম্ভাবনা নাই। আমাদের একটাই হলো সবার মতাদর্শ থাকবে, যেটা হলো শিক্ষার্থীদের চাওয়া পাওয়াকে গুরুত্ব দিয়ে কাজ করা। সকলেই যারা নির্বাচন দাঁড়িয়েছে বা পাশ করেছে সকলে কিন্তু শিক্ষার্থীদের জন্য কাজ করতে চায় বিধায় কিন্তু তারা নির্বাচনে এসেছে এবং শিক্ষার্থীরা তাদের উপর সেই ভরসা রেখে কিন্তু তাদেরকে নির্বাচিত করেছে। তো সেক্ষেত্রে আমরা আমাদের একটাই চাওয়া থাকবো কি শিক্ষার্থীদের চাওয়া পাওয়াকে গুরুত্ব দিয়ে শিক্ষার্থীদের অধিকারগুলো বাস্তবায়িত করা। তো আমরা সেই চেষ্টাটি চালিয়ে যাব এবং আমরা চাবো যে জাকসুতে যাতে কোনো রকম দলীয় যে প্রভাব, অর্থাৎ যে দল থেকে নির্বাচিত হোক না কেন, এটাকে একপাশে রেখে শিক্ষার্থীদের চাওয়া পাওয়া কি সেটাকে গুরুত্ব দিয়ে কাজ করার জন্য। এবং আমি বিশ্বাস করি মতাদর্শগত ভিন্নতা থাকলেও জাকসুতে একসাথে কাজ করার ক্ষেত্রে কোনো রকম আমাদের সমস্যা হবে না এবং আমাদের যেহেতু একটাই উদ্দেশ্য শিক্ষার্থীদের কল্যাণ সাধনে কাজ করে যাওয়া, সেই চেষ্টাটি আমরা চালিয়ে যাব।
এবং আপনার কাছে যেটা জানতে চাই সেটি হচ্ছে যে এখন আপনি ভিপি হওয়ার পরে আপনার হাতে সময় খুবই কম, মাত্র এক বছর সময়, এবং এই সময়ের মধ্যে আসলে আপনাকে নতুন করে ভিপি হিসাবে নিজেকে প্রমাণ করতে হবে, সেই ইয়াটি এসেছে। তো আপনি আসলে প্রথমত প্রথম কোন কাজগুলো করবেন, আপনার প্রথম প্রায়োরিটি পাবে কোন কাজগুলো?
দেখেন, এই ক্যাম্পাসে আমরা দীর্ঘদিন যে দলীয় লেজুর ভিত্তিক রাজনীতি হয় সে সেটি বন্ধের জন্য আমরা পাঁচই আগস্ট পরবর্তী সময়ে খুবই আন্দোলন সংগ্রাম করেছিলাম। তো আমি শিক্ষার্থীদের কাছে একটা জায়গাতে কথা দিয়েছি যে ক্যাম্পাসে দীর্ঘদিন যাবত আমরা দেখেছি যে দলীয় যে লেজুর ভিত্তিক রাজনীতির চর্চা, সেই চর্চাটির ফলে আমাদের শিক্ষার্থীদের স্বাভাবিক শিক্ষা জীবন কিন্তু ব্যাহত হয়। তো আমার প্রথম কাজ থাকবো যে সকলকে নিয়ে একটি শিক্ষার্থী বান্ধব নিরাপদ ক্যাম্পাস গড়ে তোলা এবং দল মত যারাই আসে না কেন সবাইকে নিয়ে ইনক্লুসিভ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে নির্মাণ করা। তো সেক্ষেত্রে আমি প্রথমত চাইবো যে ক্যাম্পাসে যাতে দলীয় যে লেজুরভিত্তিক রাজনীতির চর্চাটি হয় সেই চর্চাটি বন্ধ করে দিব। কেননা দলীয় লেজুরভিত্তিক রাজনীতির চর্চার ফলে শিক্ষার্থীদের কল্যাণের জন্য কিন্তু ছাত্র সংগঠনগুলো কাজ করতে পারে না। তারা সবসময় শিক্ষার্থীদের স্বার্থের চেয়ে দলীয় যে স্বার্থ সেটাই কিন্তু তারা বড় করে দেখে এবং দলীয় যে এজেন্ডা সেগুলো ক্যাম্পাসে বাস্তবায়িত করার চেষ্টা করে। এজন্য আমরা দেখেছি বিগত দিনে যে গণরুম কালচার, গেস্টরুম কালচার এগুলো হয়েছে এবং শিক্ষার্থীদের জনকল্যাণমুখী কখনই কাজ তারা ছাত্র সংগঠন করেনি, তারা সবসময় পেশি শক্তি রাজনীতি করেছে, তারা ক্ষমতার চর্চা করেছে। তো আমি এই এগুলো থেকে বের হয়ে অর্থাৎ শিক্ষার্থীদের স্বার্থে বা শিক্ষার্থীদের কল্যাণের জন্য যেভাবে পলিটিক্যাল চর্চা করা যায় সেই চর্চার ক্ষেত্রে বা সেটি বাস্তবায়নের জন্য আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাব।
আচ্ছা জিতু, আপনাদের সঙ্গে যখন নির্বাচনের আগে আমাদের কথা হচ্ছিল, আমরা যা শুনছিলাম, সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে কথা বলছিলাম, সেই জায়গা থেকে সকলের মধ্যে একটা ভয় ছিল যদি কোনো দলের সমর্থনে কোনো প্যানেল থেকে আসে সেক্ষেত্রে গণরুম কালচার বা গেস্ট রুম কালচারটি আবার ফিরে আসতে পারে। তো সেক্ষেত্রে আপনার স্ট্যান্ড কি হবে?
আমি একটু আগে আপনাকে বলেছি আমার প্রথমত স্ট্যান্ড হবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে আমরা সেই গত বছরের চব্বিশেই গণরুম কালচার এবং গেস্টরুম কালচারকে আমরা কিন্তু জাদুঘরে পাঠিয়ে দিয়েছি। তো সেগুলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আর কোনো নতুন করে ফিরে আসার কোনো সম্ভাবনা নাই। কোনো দল বা কোনো পলিটিক্যাল ছাত্র সংগঠন যদি মনে করে যে আবারও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে গণরুম কালচার, গেস্টরুম কালচার ফিরিয়ে আনার চেষ্টা করব, তাহলে আমরা শিক্ষার্থীদের সাথে নিয়ে এগুলো কিন্তু আমরা প্রতিরোধ গড়ে তুলব এবং এগুলোকে আমরা কখনোই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রশ্রয় দিব না। আমরা চাইব আবাসিক হলগুলোতে যাতে সম্পূর্ণ নিরাপদ পরিবেশে শিক্ষার্থীরা থাকতে পারে এবং যাতে তারা সেখানে একটি শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় থাকে, সেরকম আমরা চেষ্টা আমাদের পক্ষ থেকে চালিয়ে যাব।
আচ্ছা, এই যে নির্বাচন তেত্রিশ বছর পরে হলো, সেখানে আটটা প্যানেল নির্বাচনে অংশ নিয়েছিল এবং শেষ মুহূর্তে এসে পাঁচটি প্যানেল আসলে নির্বাচন থেকে সরে গেল, এবং সেই জায়গা থেকে কোনো দলীয় মানে সমর্থন ছাড়া আপনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে উঠে এলেন। তো এই নির্বাচন নিয়ে কি আসলে আপনার মনে কোনো সংশয় বা ফলাফল ঘোষণার আগ পর্যন্ত আপনি কোনোভাবে শঙ্কা প্রকাশ করছিলেন কি না?
প্রথমত এই নির্বাচনটা অনুষ্ঠিত হয়েছে তেত্রিশ বছর পর। এই তেত্রিশ বছরের অচল অবস্থা কাটিয়ে ওঠে প্রশাসন প্রশাসন জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে গেছে নির্বাচনটি সুষ্ঠু করার জন্য। তো আমরা যারা জাকসুটা দাবি করেছিলাম এবং আমরা যারা জাকসুটা চেয়েছিলাম, আমরা শুরু থেকেই প্রশাসনকে এই জাকসু নির্বাচনটা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে গেছিলাম এবং আমাদের চেষ্টায় কোনো কমতি ছিল না। কিন্তু আমরা দেখেছি কয়েকটি দল বা শিক্ষকদের একটি গোষ্ঠী তারা আসলে জাকসু বাস্তবায়িত হোক এটা তারা চাননি, এবং আমরা দেখেছি জাকসু বাস্তবায়নের ঠিক আগ মুহূর্তে এসেও জাকসুকে বিভিন্নভাবে বানচালে তারা চেষ্টা চালিয়ে গিয়েছিলেন, কিন্তু আমরা আমাদের দাবিতে অটল ছিলাম। এই জন্য তারা জাকসুটি বাস্তবায়নের জন্য যে বাধা হয়ে দাঁড়ানোর যে কূটকৌশল এঁকেছিলেন সেগুলো পারেননি। তো পরবর্তী সময় আমরা দেখেছি যে আমাদের পরশুদিন যখন বোর্ড গ্রহণ হয়, সেই বোর্ড গ্রহণের একেবারে শেষ পর্যায়ে এসে তারা জাকসুকে বর্জন করে। সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত একটি প্যানেল এবং সম্প্রীতির ঐক্য নামে একটি প্যানেল এবং আর দুইটি আংশিক প্যানেল, অর্থাৎ চারটি যে পরিপূর্ণ প্যানেল বিষয়টি এমন না, সেই দুটি আংশিক প্যানেলের সদস্য সংখ্যা আছে মাত্র তেরো জন। আমি যদি আপনাকে বলি দুই প্যানেলে পঁচিশ পঁচিশ পঞ্চাশ জন আর এখানে তেরো জন, সর্বমোট তেষট্টি জন। কিন্তু কেন্দ্রীয় সংসদে আমরা সব মিলিয়ে অংশ নিয়েছি একশো উনআশি জন প্রার্থী। তো এর বাইরেও আমরা দেখেছি প্রচুর সংখ্যক স্বতন্ত্র শিক্ষার্থী হল সংসদ এবং কেন্দ্রীয় সংসদে অংশ নিয়েছে। তো যেহেতু প্রার্থীর সংখ্যা অনেক বেশি ছিল এবং শিক্ষার্থীরা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে গিয়েছে, তারা দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে কোনো কোনো হলে আমরা দেখেছি দুই ঘন্টা তো বেশি সময় লাইনে দাঁড়িয়ে থেকে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। তো আমরা কিছু কিছু নির্বাচনের অব্যবস্থাপনা ছিল, কিছু ত্রুটি ছিল, যেহেতু নির্বাচন কমিশনের অল্প কয়েকজন শিক্ষক তারা কিন্তু দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করছেন নির্বাচনকে বাস্তবায়িত করার জন্য। যদি শিক্ষকদের সকলেই চাইতেন যে নির্বাচনটা একদম শতভাগ ত্রুটিহীনভাবে অনুষ্ঠিত হোক, তাহলে আরও কিছু আমরা ত্রুটিহীনভাবে নির্বাচনটা দেখতে পেতাম। আমাদের বোর্ড যে গণনা পদ্ধতি সেটা নিয়ে আমাদের প্রশ্ন ছিল এবং আমাদের ওএমআর সিটের মাধ্যমে ভোট গণনা করার কথা ছিল, কিন্তু সেটি কিন্তু করা হয়নি। কিন্তু প্রথম দিকে ওএমআর সিটের মাধ্যমে ভোট গণনা করার কথা ছিল, কিন্তু কয়েকটি সংগঠন দেখেছে যে বলেছে যে এখান থেকে ওএমআর সিটগুলো আনা হয়েছে বা যেগুলো ব্যালট পেপার রিডার যে মেশিন সেগুলো জামাতের কোনো এক নেতার। তো এটা তো আসলে একটা লেম যুক্তি, কেননা জামাতের ওই নেতা তো এসে এখানে এই মেশিনগুলো রক্ষণাবেক্ষণ করবে না বা ভোট গণনা করবেন না। তো প্রশাসন প্রশাসনের জায়গা থেকে এগুলো রক্ষণাবেক্ষণ করতেন, কিন্তু তারা সেই দাবি জানিয়েছে যে না, এগুলো বাদ দিয়ে ম্যানুয়াল পদ্ধতি অনুসরণ করে এজেন্ট যারা থাকবেন তাদের সামনে ভোট গণনা করতে হবে। এই জন্যই কিন্তু আসলে নির্বাচনের দুই দিন পরে আসলে আমরা আজকে আমাদের অফিসিয়ালি ফলাফলটি পেয়েছি এবং কমিশন পোলিং এজেন্টের মাধ্যমে আমাদের যারা এজেন্ট ছিল তাদের সামনে যে একেবারে স্বচ্ছতা রেখে নির্বাচনে ফলাফলটি ঘোষণা করেছেন এবং ভোট গণনা করেছেন, সেখানে কোনো রকমের কারচুপি হওয়ার কোনো সম্ভাবনা ছিল না। আর যখন ভোট গ্রহণ হয়েছে প্রতিটি কেন্দ্রে আপনারা দেখেছেন সিসিটিভি ছিল, যেখানে পুরো সময়টি জুড়ে সিসিটিভি লাইভ করা হয়েছে, বিভিন্ন জায়গাতে মনিটরে আমাদের এলইডিতে সেখানে মেশিন দেওয়া সেখানে দেখানো হয়েছে। তো আমি মনে করি এবং পুলিশি পাহারায় হল থেকে ব্যালট বক্সগুলো কিন্তু আমাদের সিনেট ভবন নেওয়া হয়েছে। তো এবং প্রচুর সংখ্যক প্রায় বারোশো পুলিশ, এখানে বিজিবি, আনসার ব্যাটালিয়ন সদস্য ছিলেন। তো নির্বাচনটা আমি মনে করি কিছু ত্রুটি রেখে এক পাশে রেখে নির্বাচনটা আসলে সুষ্ঠু হয়েছে এবং আমি মনে করি নির্বাচনের ক্ষেত্রে প্রশাসন যতটা আন্তরিকতার সাথে চেষ্টা করেছেন, এই জন্য প্রশাসনকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ দেওয়া উচিত।
লাস্ট দুটো প্রশ্ন করবো আপনার কাছে জিতু, সেটা হচ্ছে চব্বিশের গণ অভ্যুত্থানে আপনি একদম সম্মুখ সারিতে ছিলেন, রক্তাক্ত হয়েছেন এবং তারপরেই যে পরবর্তীতে যে গণ অভ্যুত্থানের পরবর্তী বাংলাদেশ, সেই বাংলাদেশে আপনি জাকসুর ভিপি হলেন। তেত্রিশ বছর পরে যে অচল অবস্থা কাটলো, আপনি কি মনে করেন যে আপনার জন্য এটা একটা দায়বদ্ধতা শিক্ষার্থীদের জন্য কিছু করার?
দায়বদ্ধতা না থাকলেও হয়তো দায়বদ্ধতার ভিতরে আমি প্রবেশ করেছি, কেননা শিক্ষার্থীরা অলরেডি আমাকে যেহেতু ভোটের মাধ্যমে নির্বাচিত করেছেন জাকসুর মতো একটি নির্বাচনে ভিপি পদে, তো আমি গণঅভ্যুত্থান এবং গণঅভ্যুত্থানের পরবর্তী সময়টা কিন্তু শিক্ষার্থীদের একেবারে চাওয়া পাওয়ার মধ্যে ছিলাম এবং শিক্ষার্থীদের যে কোনো যৌক্তিক দাবির দাবির জন্য আমি কিন্তু সবসময় সবার আগে ছিলাম এবং আমার বলিষ্ঠ কণ্ঠস্বর সবসময় জারি ছিল। তার জন্যই কিন্তু শিক্ষার্থীরা দেখেন আমার কোনো দল না থাকলেও যে ব্যক্তি জিতুকে আমার এখানে ভালোবেসে যে তাদের আস্থাভাজন মনে করে আমাকে বিপুল ভোটে নির্বাচিত করেছেন। তো যারা তারা আমার উপরে যে আস্থাটি রেখেছেন, আমি তাদের সেই আস্থার প্রতিদান দেওয়ার জন্য আমি আমার জায়গা থেকে অতীতেও যেভাবে ছিলাম এবং কোনো রকম নিজেকে পরিবর্তন না করে শিক্ষার্থীদের চাওয়া পাওয়াকে গুরুত্ব দিয়ে আমি কাজ করে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি আসলে কতটা আশাবাদী যে আপনি ঠিক এক বছর পরে আবার জাকসুর জন্য একটা পরিবেশ প্রস্তুত করে বিদায় নিতে পারবেন এই এই কমিটি থেকে বা এই পর্ষদ থেকে?
দেখেন, বাংলাদেশের পলিটিক্যাল বাস্তবতাতে হলো যখন যেই দল ক্ষমতা থাকে তারা সেই দলের ছাত্র সংগঠনগুলো ক্যাম্পাসগুলোতে তারা আধিপত্য বিস্তার করার চেষ্টা করে এবং তারা কিন্তু কখনোই চায় না যে ক্যাম্পাসে কখনোই ছাত্র সংগঠনের আধিপত্যের বাইরে যে নির্বাচিত যারা প্রতিনিধি তারা শিক্ষার্থীদের হয়ে কথা বলুক। আপনারা দেখেছেন দুই হাজার তেরো সালে এসে আমাদের জাকসু হওয়ার কথা ছিল, কিন্তু তখন কিন্তু এটা হয়নি। উনিশে যখন ডাকসুর পরবর্তী সময় এসে আমাদের এটা হওয়ার কথা ছিল তখন কিন্তু হয়নি। এখন চব্বিশের গণঅভ্যুত্থানের পরে প্রায় এক বছরও পরে এসে আমরা জাকসুটা বাস্তবায়ন করতে পেরেছি। তো আমরা চেষ্টা করব, যেহেতু আমরা নির্বাচিত হয়েছি, আমাদের নির্বাচনের মেয়াদকাল এক বছর, পরবর্তীতে জাতীয় নির্বাচনের পরে যে বা যারাই সরকারে আসুক না কেন, আমরা শিক্ষার্থীদের কাছে ওয়াদাবদ্ধ ছিলাম যে জাকসুর যে ধারাবাহিকতা, যাতে এটা আমরা প্রশাসনকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে যাতে পরবর্তী সময় যথাসময়ে জাকসুটাকে বাস্তবায়ন করে দিয়ে যেতে পারি। এবং আমরা বিশ্বাস করি আমরা আগামী এক বছর পরে জাকসুটা বাস্তবায়ন করে দিয়ে যাব এবং পরবর্তীতে নেতৃত্বে আসবেন তাদেরকে আমরা ক্ষমতাটি বুঝিয়ে দিয়ে আমরা এই ক্যাম্পাস থেকে বিদায় নিব।
ধন্যবাদ জিতু আপনাকে এবং আপনাকে আবারও অভিনন্দন জাকসুর ভিপি নির্বাচিত হওয়ার জন্য। দর্শক, এতক্ষণ আপনাদের সামনে কথা বলছিলেন, আমার সঙ্গে ছিলেন আব্দুর রশিদ জিতু, ভিপি জাকসু। তিনি কিন্তু বলছিলেন যে তিনি যে ইনক্লুসিভ বিশ্ববিদ্যালয় নির্মাণে কাজ করবেন এবং সেই সঙ্গে আগামী বছর সঠিক সময়ে জাকসু নির্বাচন করে নতুন কমিটির হাতে ক্ষমতা দিয়েই তিনি আসলে বিদায় নিতে চান। তো দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।